টানটান উত্তেজনার মধ্য দিয়ে শেষ হলো দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন। দ্বিতীয় দফায় ভোট হয়েছে raiganj লোকসভা কেন্দ্রে, যাকে ঘিরে উৎসবের আবহ raiganj লোকসভা অধীন প্রতিটি বিধানসভা কেন্দ্রে। ভোট মানেই গণতন্ত্রের উৎসব, আর সেই গণতন্ত্রের উৎসবে মেতে উঠেছেন সাধারণ ভোটাররা। raiganj লোকসভা কেন্দ্রে মোটের উপরে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে এবারের লোকসভা ভোট। শুক্রবার সকাল 7টা বাজতেই প্রতিটি বুথে ভোটারদের লম্বা লাইন লক্ষ্য করা যায়। একদিকে বৈশাখের চাঁদি ফাটা গরম, তার মধ্যে দাবদাহ থেকে রেহাই পেতে সকাল সকাল ভোট কেন্দ্রে চলে যান অনেক ভোটার। বেলা বাড়তেই লাইন আরো দীর্ঘ হয়। এদিন শুরুতে raiganj পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে দেশবন্ধু উচ্চ বালিকা বিদ্যালয় বুথে 4টি অংশে ইভিএম এর 3টি সাময়িক বিকল হয়ে পড়ে, যার জেরে সাময়িকভাবে কিছুটা সমস্যা হয় ভোটারদের। পরে অবশ্য পরিস্থিতি স্বাভাবিক হয়। অন্যদিকে এদিন সকাল সকাল ভোট দিলেন raiganj কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। raiganj করোনেশন উচ্চ বিদ্যালয়ে 141 নম্বর বুথে ভোট দিয়েছেন তিনি। ভোট দিয়ে বেরিয়ে সন্তোষ প্রকাশ করেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী।
ভোট দিলেন, কি বলবেন?
হ্যাঁ, সকাল সকাল আমি ভোট দিয়েছি। এরপর আমি বুথে বুথে যাব, সব জায়গায় ভোট প্রক্রিয়া স্বাভাবিক চলছে কিনা সেটা দেখার জন্য। আর যেই হিসাবে মানে মহিলাদের আমি প্রেজেন্স দেখছি, যেই হিসাবে সকাল সকাল মহিলারা এসেছেন, নিয়ার অ্যাবাউট লাইনে দেখা যাচ্ছে 80% মহিলারা আছেন। আর মায়েদের, দিদিদের, বোনেদের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাজ করেন। এবার মায়েরা, দিদিরা মানে এই raiganj সিটটা মমতা দিদিকে উপহার দিতে আসছে, তো সেই জন্য মায়েদের, দিদিদের, বোনেদের আমার হৃদয় স্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই জন্য আজকে আমি মনে করি গণতন্ত্রের উৎসব আছে, সেই জন্য পরিবারের সাথেই এই উৎসবটা পালন করছি।
জেতার ব্যাপারে
এটা ভাবে নেন আমার জন্য একটু আমি একটু এক্সাইটেড, হ্যাঁ, কেননা অনেকটা জায়গা আমাকে কভার করতে হবে। ইসলামপুর, চাকুলিয়া, গোয়ালপোখর, করণদিঘি, হেমতাবাদ, raiganj আর কালিয়াগঞ্জ, 7টি বিধানসভা জুড়ে একটা লোকসভা। কিন্তু যে হিসাবে মানুষের সাড়া পাচ্ছি, যে হিসাবে মানুষের সমর্থন পাচ্ছি, যে হিসাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, যে হিসাবে 74টা অভিনব প্রকল্প সাধারণ মানুষকে উপহার দিয়েছেন, তাতে সাধারণ মানুষ এবার তৃণমূল কংগ্রেসকে দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছেন।
একই ছবি ধরা পড়েছে raiganj শহরের 8 নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডের শক্তিনগর স্নেহলতা দেবী প্রাথমিক বিদ্যালয়ের 97 নম্বর বুথে সকাল সকাল মেশিন খারাপ হয়ে পড়ে। প্রায় 6:30 থেকে ভোটাররা লাইনে দাঁড়িয়ে থাকেন। 2 ঘন্টা ধরে দুর্ভোগ পোহাতে হয় তাদের। পরে স্বাভাবিক পরিস্থিতি হয়।
ঘন্টা হয়ে গেল এখানে দাঁড়িয়ে আছে।
কেন ভোট শুরু হয়নি?
না, বলছে মেশিন খারাপ, খালি বলছে আসবে আসবে বলছে, এখন তো আসেনি।
হ্যাঁ হ্যাঁ
কী করবো আমরা, রোদে বসে থাকবো?
হ্যাঁ, ভোট দিয়েই যাবেন কি?
ইচ্ছা তো আছে ভোট দিয়ে যাবো, মেশিন আসলে তো ভোট তো দিয়েই যাবো।
এই গরমের মধ্যে
হ্যাঁ, কী করবো?
6:30 থেকে দাঁড়িয়ে আছি। এখানে যারা আছে সকলেই মোটামুটি 6:30 থেকে দাঁড়িয়ে আছে। এখন 8টা পার হতে চললো। এরা বলছে যে ইভিএম মেশিন খারাপ।
বলছি রিপোর্ট করেছি, ইভিএম মেশিন আসছে আসছে, কিন্তু এখনও পর্যন্ত ইভিএম মেশিন পৌঁছায়নি। তার ফলে আমরা যারা এখানে সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছি তারা এখনও ভোটদানের সুযোগ পায়নি।
প্রায় ওই 5:50 থেকে।
আচ্ছা, এখন কি ভোট শুরু হয়?
না, ভোট শুরু হয়নি।
কি বলছেন ওরা?
ওনারা 6টা 6:10-এ বলছে যে খারাপ আছে মেশিন।
ও হ্যাঁ।
এখন প্রায় 8টা বাজতে চললো, এখনও কোনো রকম মানে কোনো কেউ আসেই নেই। ঠিক আছে, আমরা প্রায় 2 ঘন্টা আপ হয়ে গেল আমরা বসে আছি এখানে। আমাদের যে এই রৌদ্র, চড়া রৌদ্র আছে, এই রৌদ্রের মধ্যে বসে আছি, রোদ মানে রোদের মধ্যে এখন এই ছায়াটা দেখে আমরা দাঁড়ায় আছি। ঠিক আছে, এখন আমরা কী করবো, এখানে ভোট দিব না চলে যাবো, কিছু বুঝতে পারছি না।
অন্যদিকে এদিন ৮ নম্বর ওয়ার্ডে নবদ্বীপ সংঘের ৯৮ নম্বর বুথে ভিভিপ্যাট বিকল হয়ে যায়। সেখানেও কিছুটা হলে দেরিতেই শুরু হয় ভোট।
দাঁড়িয়ে আছে।
এখান থেকে প্রায় 2 ঘন্টা প্রায় হতে হয়েছিল। আমি 7:30-য় এগিয়ে চলে এসেছি, 7টার সময়।
ভোট শুরু হয়েছে?
হ্যাঁ, না, ভোট তখন মানে ডিস্টার্ব ছিল মেশিন, প্রথম থেকেই ডিস্টার্ব ছিল।
কতক্ষণ হলো?
প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেল, 1.5 ঘন্টা এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
এইভাবে লাইন ধীরে ধীরে তো গরম বাড়ছে।
হ্যাঁ, গরম বাড়ছে, এক অসুবিধা পড়বে, নানা রকম সমস্যা বাড়বে আস্তে আস্তে। সবাই তো এখানে দাঁড়িয়ে আছে, বয়স্ক লোক এখানে দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে আছি এবং বিভিন্ন কাজকর্ম আমরা করি। ভেবেছিলাম যে হয়তো তাড়াতাড়ি ভোটটা দিয়ে বেরিয়ে চলে যাবো, এরকম একটা সমস্যা।
সেটা সেটা হলো না।
না, সেটা হয়নি।
কি চাচ্ছেন?
এখন খবর দিয়েছে, তবে আসবে, তবে মেশিন ঠিক করবে কি পাল্টিয়ে দেবে, তারপর আমাদের আরম্ভ হবে।
এখানে ভোট দিতে আসছি।
কখন এসছেন?
ঘন্টা এক ঘন্টার বেশি হয়ে গেছে।
তো ভোট দিতে পারলেন? কেন?
ওই মেয়ে নাকি নষ্ট মেশিন, তাই
মেশিন খারাপ? তাহলে অসুবিধা হচ্ছে না?
হচ্ছে। কি করবো, আজকের দিনের জন্য একটু কষ্ট।
কি অসুবিধা হচ্ছে?
আমার শরীর খুব খারাপ, আমার টানে দোষ আছে, আমার খুব শরীর খারাপ, আমি হাঁটতে পারি না, নাচি
তারপর তো গরম,
তার মধ্যে গরম, হাই প্রেশার, অনেক কিছু।
এটা ভিভিপ্যাট মেশিনে একটু প্রবলেম দেখা দিয়েছে মকপলের শুরুতেই, তো সেই কারণে এখন আমরা মেশিন স্টার্ট করতে পারিনি, মকপল স্টার্ট করতে পারিনি। তো ইঞ্জিনিয়ারকেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খবর দেওয়া হয়েছে, এইচডিও বিডিও ডিএম যা আছে সবাইকেই বলা হয়েছে। ওনারা ইঞ্জিনিয়ার পাঠাচ্ছে বলে টাইম নিচ্ছে, এখনও কেন পাঠাচ্ছে না বুঝতে পারছি না।
কিন্তু অনেকক্ষণ সময় হয়ে গেল, অনেক মানুষ তো দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, 1.5 ঘন্টা হয়ে গেছে, 1.5 ঘন্টা তো হয়ে গেল। আমিও তো মানে কি বলবো, পার্সোনালি চাচ্ছি যে যাতে তাড়াতাড়ি শুরু হোক এখন।
অনেক বয়স্করা এসে দাঁড়িয়ে আছে, কারণ এখন তো মানে প্রচুর গরম পড়ছে।
হ্যাঁ অবশ্যই, এখন হ্যাঁ পড়ছে সে তো ঠিকই, কিন্তু এখন ইঞ্জিনিয়ার না আসা পর্যন্ত আমরা কিছুই করতে পারছি না।
raiganj শহরের প্রতিটি বুথে এদিন ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দেন। প্রতিটি বুথেই ছিল পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি ছিল বিশেষ লক্ষণীয়, যার জেরে ভরসা জাগে ভোটারদের মনে। এদিন raiganj শহরে বিদ্যাচক্র স্কুলের বুথে নবীন ভোটারদের উৎসাহের সাথেই ভোট দিতে লক্ষ্য করা গেল। প্রথমবার ভোটদান করে যার পরনায় খুশি তারা প্রত্যেকেই।
মানে প্রথমবার একটা নিউ এক্সপিরিয়েন্স করছি, তো নিউ কাজে সবসময় একটা এক্সাইটমেন্ট তো থাকেই।
যে ভোট দিচ্ছে কিভাবে, কি বুঝবে, কিভাবে বলবে ভোট দিবে?
মা বাবা দেখালো, আমাকে কিছু স্যাম্পলস দিয়েছিল যে এরকম এরকম মেশিন হয়, এভাবে দিতে হয়। তো একটু শিখিয়েছে, বলেছে যে তুই প্রথমবার দিবি তো এভাবে এভাবে দিস, তো এরকম এরকম হয়তো বেছে বেছে দিতে হবে, দেখতে হবে কী কী ইনফরমেশন দেওয়া আছে, যেভাবে বলবে লোকজনেরা সেভাবে দেখে ওদেরটা দেখে দেখবি, শিখবি, এভাবে বলেছে। মা বাবা তো বলবে, ওনারা গার্জেন হন তো ওদের একটা ওপিনিয়ন থাকে, ওনারা শিখাবেন। এবার আমি যেহেতু নতুন নাগরিক হতে চলেছি, তো একটা নাগরিক হওয়ার মানে ক্ষেত্রে এখানে আমারও কিছু একটা স্পেসিফিক ওপিনিয়ন তো থাকবেই।
Rctv Sangbad, Raiganj.